আমরা আছি পল্টন এলাকায়। পল্টন এলাকার ভেতর এবং বাইরের একটা দারুণ আভিজাত্য এবং ব্যস্ততার তারতম্য আছে। যেমন হচ্ছে পল্টনের এই সাইডটা অনেক ব্যস্ত, এই সাইডটা রাজনৈতিক, এই সাইডটা ব্যবসায়িক, এই সাইডটা অনেক বেশি কমার্শিয়াল। এই পাশে বাইতুল মোকাররম মসজিদ আছে, এইদিকে হচ্ছে আপনার বিএনপির কার্যালয়, ওইদিকে জাতীয় পার্টির কার্যালয়, সব মিলে একটা ডিফারেন্ট ভাইব আছে এই এলাকার। ঠিক ভেতরে গেলেই আপনার মনে হবে অনেক বেশি সেরেন, অনেক বেশি হালকা, অনেক বেশি আভিজাত্যে ভরপুর সেগুন বাগিচা এলাকাটা। আমি আমার ফেসবুকের যে ব্লগটা, সেখানে আমি পল্টন বললেও কিন্নরী একটা রেস্টুরেন্ট আছে, সেটা মূলত সেগুন বাগিচা এলাকার মধ্যে পড়ছে। আজকের আমার এই ইউটিউব ব্লগে আমি বেসিক্যালি পল্টন এলাকা বা সেগুন বাগিচা এলাকার দুইটা পুরাতন অভিজাত রেস্টুরেন্টের রিভিউ দিব, যে দুইটা আসলেই অনেক পুরাতন, উনিশশো আশি উনিশশো সত্তর এই সব সময় থেকে আসলে এই রেস্টুরেন্টগুলো এইখানে অপারেট করছে এবং প্রচুর মানুষ আসলে এইখানে বহু বছর ধরে খেয়ে আসছেন। এবং এই মুহূর্তে রেস্টুরেন্টগুলো বেশ এক্সপেন্সিভ। অর্থাৎ আপনি যদি একটা মাছ নেন, যেমন আমি আজকে একটা চিতল মাছ খেয়েছি কস্তুরিতে, এটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা এক পেটি। আর হচ্ছে কিন্নরিতে একটা মাছ খেয়েছিলাম যেটার দাম হচ্ছে তিনশো টাকা, বোয়াল মাছ। দুইটাই হচ্ছে পেটির টুকরা এবং এই দুইটার স্বাদ ছিল অতুলনীয়। চলেন আমরা দুইটা পুরাতন রেস্টুরেন্ট আজকে ডিসকভার করি, যেগুলো অনেক বছর ধরে মানুষ খাওয়া দাওয়া করে আসছে, এখনো পর্যন্ত মানুষের টপ ফেভারিট লিস্টে। দুপুরবেলা যদি আপনি আসেন দেখবেন প্রচুর মানুষ অফিসিয়াল বা কর্পোরেট লাঞ্চ করতে এইসব জায়গায় এসে থাকেন। কস্তুরীর ভেতরটায় ঢোকার পর আমার ছোটবেলার অভিজাত রেস্টুরেন্টগুলোর কথা মনে পড়ে। সেই সময়ের অভিজাত রেস্টুরেন্টগুলোর মধ্যে কাঠের চেয়ার, কাঠের টেবিল এবং সুন্দর বাহারি নানা ধরনের জিনিসপত্র দেয়ালে টানানো, এটা একটা খুব ভালো চল ছিল। এবং কস্তুরীটা হচ্ছে একদম পল্টন মোড়টার ঠিক আগে ফার্স্ট হোটেল যেটা, সেটার ঠিক অপোজিটে। এই হোটেলটা প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এখানে ব্যবসা করে চলেছে। আর পল্টনের এই এলাকাটা কিন্তু বেশ বিখ্যাত কমার্শিয়াল নানা ধরনের আড্ডা এবং মানুষজনের মিটিং টিটিং এইসব কারণে। ফার্স্ট হোটেল কিন্তু বেশ খানিকটা কমার্শিয়ালি ব্যবহার করা হয়, প্রচুর কমার্শিয়াল স্টেকেশন এইখানেই হয়ে থাকে। এবং তার ঠিক অপোজিটে এই কস্তুরিটা দেখলে আপনার মনে হবে যে সোনারগাঁও হোটেলের যে পুরাতন যে রূপটা, সামনে পতাকা টতাকা টানানো, সেরকম একটা ভাইব। এবং ভেতরটায় ঢোকার সময় আপনার মনে হবে বেশ পুরাতন আমলের যে শপিং মলগুলো বাংলাদেশের, যেমন হচ্ছে ইস্টার্ন প্লাজা বা এই সময়কার শপিং মলগুলোর একটা আদল ভেতরে রয়েছে। এই হচ্ছে কস্তুরি হোটেলের ভেতরের জায়গাটা, বেশ পরিপাটি, ছিমছাম, সুন্দর টেবিল ক্লথ দেওয়া। আর এই ধরনের হোটেলে এলে একটা এক্সপেকটেশন থাকে যে এখানকার খাবার খুবই ভালো হবে। যদিও এই হোটেলটা আমার কাছে বেশ এক্সপেন্সিভ লেগেছে, এইটুক ডিসক্লেমার দিয়ে রাখি আমি। যদিও এই ব্লগটার জন্য আমার টার্গেট ছিল বেসিক্যালি মাছ দিয়ে ভাত খাওয়া, আমার টার্গেট ফিল আপ করতে পারিনি, কারণ হচ্ছে লাল শাকটা ছিল বেশ টেম্পটিং, এই যে দেখতে পাচ্ছেন। এবং লাল শাকের মধ্যে চার থেকে পাঁচ পিস খুব মজাদার চিংড়ি মাছ ছিল। লাল শাকটা দেখতে পাচ্ছেন, এই লাল শাকটা আসলে আমি বেশ মজা করেই খেয়েছি এখানে। এবং আমি অর্ডার করেছি এখানে চিতল মাছ।
চিতল মাছ আসতে আসতে ছোটবেলার সেই ধাঁধার কথা মনে করে গেল যে তিন অক্ষরে নাম তার, জলে থাকে, মাঝখানের অক্ষরটা বাদ দিলে সে আকাশে ওড়ে, সেই চিতল থেকে চিল, ছোটবেলার ধাঁধা। সেই চিতল মাছ আমাদের সামনে চলে এসেছে। এটা হচ্ছে পেটির সাইডটা, মশলা দিয়ে মাখানো এই মাছটা আমার সামনে চলে এলো। পেটির যে সাইডটা, এটা যে কোনো মাছেরই আমার বেশ ভাল লাগে এবং এই চিতল মাছের পেটিটা ছিল আসলেই মজাদার। এটার মধ্যে যথেষ্ট পরিমাণে তেল ছিল আর এটার প্রাইসও আসলে বেশ মজাদার। এটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা, যেটা আসলে আমি এক্সপেক্ট করি না, কারণ তাদের যে মেনু সেইখানে লেখা ছিল তিনশো থেকে সাড়ে তিনশো এবং সাইজ অনুযায়ী দাম থাকবে, কিন্তু এটার সাইজ নাকি অতিরিক্ত বড়, যে কারণে হচ্ছে এটার দাম রাখা হয়েছে চারশো তিরিশ টাকা। আর এখানকার রাইস হচ্ছে সত্তর টাকা, দুইজন অনায়াসে খেতে পারবেন। কাটারি ভোগ অথবা চিনি গুঁড়া চাল দিয়ে এখানকার ভাতটা রান্না করা হয়। তো আমি এখানে খাওয়া শুরু করলাম বেসিক্যালি লাল শাক দিয়ে। এই হচ্ছে তাদের লাল শাক। লাল শাকের টেক্সচারটা খুবই সুন্দর ছিল, খুবই ওয়েল কুকড, খুবই মজাদার। আপনারা যদি কেউ এখানে গিয়ে মাছ খেতে নাও চান, শুধু এই লাল শাক খেতে আপনারা যাইতে পারেন। ডাল এবং লাল শাক দিয়ে এক প্লেট ভাত খেয়ে আসতে পারেন দুজন মিলে। এই লাল শাকটা অনায়াসেই দুজন শেয়ার করে খেতে পারবে। যদিও বেশ কয়েক টুকরা মরিচ ছিল, কিন্তু ঝালের কোনো অস্তিত্ব আমি এই লাল শাকের মধ্যে একেবারেই পাইনি। বরং কোনো একটা আজীব কারণে এই লাল শাকটা খানিকটা মিষ্টি মিষ্টি লাগছিল আমার কাছে। এবারে পালা চিতল মাছের পেটিটা পাতে তুলে নেওয়া। মূলত আমার ভ্লগগুলোতে অনেকেই ঢাকা শহরে কোথায় ভালো মাছ পাওয়া যায় এই প্রশ্ন করছিলেন, তাই আমি চেষ্টা করলাম যে পল্টন এলাকার দুইটা হোটেল দেখাই যেখানে হচ্ছে ভালো মানের মাছ পাওয়া যায়। যদিও বেশ এক্সপেন্সিভ, আমার কাছে মনে হয় যে আমার যারা অডিয়েন্স বেস তারা একটু আমার প্রতি আশা থাকে যাতে আমি কম দামি জিনিসপত্র একটু দেখাই, তবে এই ক্ষেত্রে আমি তাদেরকে আশাহত করছি বলে দুঃখিত। এখানে আরও একটা প্রশ্ন আসে যে এই মাছগুলো নদীর কিংবা চাষের, এই প্রশ্নটা থেকে যায়। যদিও এখানকার যারা রেস্টুরেন্টে কাজ করছিলেন তারা আসলে এই বিষয়ে কোনো উত্তরই দিতে পারেননি এবং তারা জানেন না। তো আমি আসলে খুব একটা বদার করি না, কারণ হচ্ছে মাছটা বেশ মজাদার ছিল, আমার কাছে খেয়ে বেশ ভালো লাগছে এই মাছটা। মাছের দামটা অতিরিক্ত হওয়ার কারণে এই দোকানে আমার টোটাল খরচ পড়েছে হচ্ছে ছয়শো ষাট টাকা, যেটা আমার বাজেটের অনেক বেশি। আমি ভাবছিলাম তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে মনে হয় একজনের খাবার হয়ে যাবে এখানে। যেহেতু তাদের কাস্টমার বেসের একটা বড় অংশ হচ্ছে কর্পোরেট এবং বিভিন্ন কর্পোরেট মিটিং, সভা, সেমিনার এইসব জায়গায় হয়ে থাকে, তাই এখানে যারা মূলত খেতে আসেন তারা দাম নিয়ে খুব একটা বদার করেন না আসলে। তাই এইসব রেস্টুরেন্টের খাবারের প্রাইস একটু বেশি হয় এবং খাবারটাও বেশ ভালো মানের পাওয়া যায় এই রেস্টুরেন্টগুলোতে। এবং মাছের ভালো পিস খেতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেশ ভালো পরিমাণেই পয়সা খরচ করতে হয়। যেমন এর আগে আমি যখন ফরিদপুরে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে একটা পাঙ্গাস মাছের পেটি খেয়েছিলাম, তখন সেটা নিয়ে বেশ সমালোচনার মধ্যে পড়তে হয়েছে এবং আমার ফেসবুকের রিলসে সেই ভিডিওটা এখনও পর্যন্ত আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন এবং ইউটিউবেও সেটা সম্পূর্ণ ভিডিওতে আছে, ফরিদপুরের পাঙ্গাস মাছের অভিযান নামে।
তো কস্তুরি থেকে আজকের মতো বিদায়। এবারে আমরা চলে যাচ্ছি কিন্নরীতে। কিন্নরী রেস্টুরেন্টটাও বেশ সাজানো গোছানো, সুন্দর, ছিমছাম এবং এর বাইরের আউটলুক দেখে এবং ফন্টগুলো দেখে বোঝা যাচ্ছিল যে এই রেস্টুরেন্টটা খুব পুরাতন। এখনকার রেস্টুরেন্টে যে ফন্টগুলো থাকে সেগুলোর মধ্যে একটা আতিশয্য থাকে এবং একটা কালারের ব্যাপার থাকে, এবং আগেরগুলো একটু সিম্পল। এই যে দেখতে পাচ্ছেন তাদের ফন্টটা সুন্দর লেখা। আগের সময়কার বামপন্থী যে লেখাগুলো সেগুলোর সাথে এই লেখাগুলোর বেশ মিল রয়েছে। এবং এই যে কিন্নরী রেস্টুরেন্ট, এটা কিন্তু জাতীয় পার্টির অফিসের ঠিক পাশেই অবস্থিত। এই শটগুলো যে নেওয়া হচ্ছিল এটা কিন্তু আমি জানতাম না, আমার সাথে ইমরান গিয়েছিল, তখন হাঁটতে হাঁটতে এই শটগুলো আসলে নেওয়া হয়ে গেছে এবং এয়ারড্রপে শেয়ার করার পরে বাসায় এসে আমি দেখলাম যে এই ধরনের শটও আমার এই ভিডিওতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের অনেক রেস্টুরেন্টে আসলে আমি খাবারের পাশাপাশি আউটলুক এবং ভিজুয়াল দেখে জাজ করি। কিন্নরী রেস্টুরেন্টটাও ছিল আমার সেরকম একটা পরিবেশ দেখে আমার কাছে বেশ ভালো লাগছে এবং তাদের একটা মোটো আছে, এ মিনিস্ট্রি অফ কোয়ালিটি। এই ধরনের মোটো ব্যাপারগুলো কিন্তু এখনকার রেস্টুরেন্টগুলোর মধ্যে বেশ মিসিং। আর ভেতরটা একটু দেখাই, ভেতরটা বেশ ছিমছাম, ছোট্ট একটা জায়গা, খুব বেশি বড় না, তবে সুন্দর পরিপাটি, স্টিলের চেয়ার টেবিল দেওয়া। পুরো রেস্টুরেন্টের মধ্যেই তাদের ব্র্যান্ডিংয়ের যে ব্যাপারটা, ব্র্যান্ডিংয়ের জন্য যে চিন্তা, সেটা ছিল খুবই ভিজিবল। বিশেষ করে টিস্যু পেপারও খুব সুন্দর করে কিন্নরী restaurant, a ministry of quality, এই ব্যাপারটা লেখা ছিল। এই হচ্ছে আমাদের খাবার চলে আসছে। এইখানে আসলে আমরা শাক, ভর্তা, মাছ, এইখানে মাছ অর্ডার করেছিলাম বোয়াল মাছ, বোয়াল মাছের পেটি খুব সুন্দর সাইজ দেখতে পাচ্ছেন। এবং বোয়াল মাছের পেটিটা আসার পর আসলে শাক, ভর্তা এবং অন্যান্য আইটেমের প্রতি আমার আর নজর যায়নি আসলে। এবং ইমরানের জন্য এখানে অর্ডার করেছিলাম আমি চিকেন খিচুড়ি এবং সাথে একটা ডিমও ছিল। যদিও চিকেন খিচুড়ির সম্পর্কে আমাদের একটু নেগেটিভ রিভিউ আছে, সেটা আমি পরে বলছি। মাছটা সম্পর্কে একটু বলি, এখানকার বোয়াল মাছটা ছিল আসলে টপ নচ, খুব ভালো একটা সাইজ এবং এখানে কস্তুরির তুলনায় খানিকটা দাম কম। এই বোয়াল মাছের দাম নিয়েছে এখানে সাড়ে তিনশো টাকার মতো এবং এইখানে টোটাল খরচ হয়েছে দুইজন খেয়ে ছয়শো পঞ্চাশ টাকার মতো। এই হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা ছিল খানিকটা ঠান্ডা, এই ব্যাপারটা আমাদের বেশ গায়ে লেগেছে। কারণ হচ্ছে এই ধরনের রেস্টুরেন্ট আমরা যখন বেশ খানিকটা টাকা পয়সা খরচ করে পার পার্সন দুশো তিনশো টাকা বা তারও বেশি টাকা খরচ করে আসি, আমাদের এক্সপেকটেশন থাকে অন্তত খাবারটা খুব ভালো মানের হবে। তবে এই নেগেটিভিটির চেয়ে বোয়াল মাছের পজিটিভিটির কথাই বেশি বলবো, কারণ হচ্ছে বোয়াল মাছটা অত্যধিক মজা ছিল এবং আমাদের টার্গেটই ছিল আসলে কোনো একটা মাছ খাওয়া। এই হচ্ছে বোয়াল মাছের ভেতরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের রেস্টুরেন্টগুলোতে আসলে গরুর মাংস বা মুরগির মাংস এগুলো বিপুল পরিমাণে বিভিন্ন জায়গায় পাওয়া গেলেও ভালো মানের মাছের একটা স্কারসিটি থাকে, সেই জন্যই হচ্ছে আমার এই ভিডিওটা করা। এবং এইখানে এলে আপনারা বেশ ভালো মানের মাছ পেয়ে যাবেন বলে আমি একটু ভরসা দিতে পারতেছি। কারণ হচ্ছে আমার কাছে এখানকার মাছ বেশ ভালো লাগছে, এখানকার কাস্টমার সার্ভিসও আমার কাছে বেশ ভালো লাগছে। সুন্দর পরিপাটি ছোট একটা দোকান এবং তারা বেশ মেনটেন করার চেষ্টা করে সব কিছু, হাইজিন থেকে শুরু করে নানা বিষয়াদি।
আপনাদের যদি পল্টন বা এর আশেপাশের কোনো এলাকায় কোনো সাজেশন থাকে, আপনারা চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, আমি গিয়ে সেগুলো কভার করে আসবো। Raihanism Travel and Food-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, ডেইলি স্টারের একটা ওটিটি অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমার নাম কেমনে কেমনে যেন চলে আসছে নমিনেশনে। সো আপনারা চাইলে আমার ফেসবুক পেজ থেকে লিঙ্কটা নিয়ে শেয়ার করতে পারেন এবং ভোট দিতে পারেন আমাকে Raihanism Travel and Food-এর ফ্যান হিসেবে।